আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি দুঃখ ভরা ক্লান্ত মন নিয়ে। খুবই দুঃখজনক আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমাদের সবার প্রিয় ফয়সাল ভাইয়েরা আজ প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমাদের এই আয়োজনটি এক বছর হয়ে গেল, কিন্তু মনে হয় কালকের কথা। ভাইয়ের স্মৃতিগুলো এখনো তাজা। আজ তার বন্ধুদের ছোট্ট একটি আয়োজন, বিরিয়ানি, আড্ডা আর তাকে মনে করার মুহূর্তগুলো। যেখানেই থাকেন ভালো থাকুন ভাই। বন্ধুত্ব কখনো শেষ হয় না, মানুষটা চলে গেলেও তার ভালোবাসা বেঁচে থাকে। আজ বড় ভাইয়ের প্রথম মৃত্যুবার্ষিকীতে তার বন্ধুদের এই ভালোবাসার আয়োজন তার জন্যই, তার স্মৃতির জন্যই। কেউ চলে গেলে শুধু মানুষটাই যায়, গল্পগুলো থেকে যায়। আজ সেই গল্পগুলোকেই আমরা আবার ছুঁয়ে দেখলাম। বিরিয়ানির আয়োজন, হাসি মুখের মানুষগুলো আর স্মৃতির স্রোত সবই তাকে ঘিরে। তো আজকে আমরা দুই পাতিল বিরিয়ানি রান্না করছি, পাঁচশো জন মানুষের খাবার। এই আয়োজনটি করেছে আমাদের বড় ভাই পারভেজ, আনোয়ার, আমি নূর ভাইয়ের উদ্যোগে এই আয়োজনটি আজকের। বিশেষ করে পারভেজ ভাই, তিনি আমাদের এলাকার যত আয়োজন হয় তিনি এটার উদ্যোগ নেয় এবং বাস্তবায়নের রূপ দেন তিনি। তার প্রশংসা করে আমি শেষ করতে পারবো না। তো এই আয়োজনটিরও মূল মানুষ হচ্ছে পারভেজ ভাই, তার প্রশংসা করে আমি শেষ করতে পারবো না, তাই আর কিছু বলছিও না। আর ফয়সাল ভাইয়ের জন্য পারভেজ ভাইয়ের মনে জমে আছে অনেক কথা, অনেক স্মৃতি, অনেক আবেগ, যা তিনি প্রকাশ করতে পারছে না। আমি দূর থেকে তা লক্ষ্য করেছিলাম।
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله المرض وشفاء وباء.
এবে দিয়ে না আর কথা বানাইব, আর কথা বানাইবে এবে দিয়ে না।
এখন থেকে কয় মিনিটের ভিতরে হইতে পারে? এক কয় ঘন্টার ভিতরে?
এক ঘন্টার ভিতর হয়ে যাবে।
এক ঘন্টা, তার মানে নয়টা বাজতে পারে।
জি।
এখন তো বাজে ছয়টা। আমরা একজন সেলিব্রিটি মানুষ, আমাদেরকে একটা বিস্কুট ধরা দিয়েছে।
একটা।
তো এখানে চুলায় আগুন জ্বালানো হচ্ছে, আর কিছুক্ষণের মধ্যে আমাদের রান্নার কাজ শুরু হবে।
কেন আসছো?
আমি কি কারণে আইছি আমি কিছুই জানি না। এখানে রাকিব কল দিয়ে বলতেছে যে পারস ভাই ইমার্জেন্সি বাবা ডাকতেছে, ইমার্জেন্সি বাবা আসছি। এখন আসি বই আসি প্রায় কত তিরিশ মিনিট ধরে। পরে উসমান মামা বললো যে কাহিনী মূল বিষয়টা।
তোরা কিলে এসে দে, এখন এখন কিলে এসে দে। তোরা কই আজ না বেলাই বাতা সাতারিং করা ফুরিব। তোরা না এর হাম আছে না তোরা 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 সাতটার সময় আইস দে, তোরা সাতটা শেষ, তোরা কামও শেষ, তোরা যাস গই।
আর বিরিয়ানি খাই ফেলাই।
বিরিয়ানি খাবে লাইছে দেখতে
পারলে আসেন। হ্যাঁ, হাসিল তো আছে, পারলে আসেন। ইমার্জেন্সি।
না, আমাদের অভিনেত্রী মানে অভি, তার নাম হচ্ছে অভি, এটা হচ্ছে আমাদের অভিনেতা।
অভিনেতা বলে।
অনেক কালকে কিন্তু বিরিয়ানি পাই নাই বাগে, লেট করছিলাম মনে হয় আমরা না, এই কারণে বিরিয়ানি পাই নাই কালকে। আজকে পাবো, মন খুলে খাবো।
কালকে তুই তো আসোসই নাই।
হ্যাঁ
তোমার কয়দিন পরে?
কি
আমাদের শাকিল ভাই অমায়িক একটা মানুষ, আমাদের শাকিল ভাই।
আমি কি এখানে তোরা আমার প্রশংসা করার জন্য ডাকি নাই তো?
না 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 ভাই, আমরা আমাদের এলাকার একটা বিশিষ্ট বড় ভাই গত হয়েছেন গত বছর, তার আজকে ফতে হিসাবে আমাদের বড় ভাইয়েরা সবাই মিলে নিজের উদ্যোগে এটা আয়োজন করেছে মসজিদের মধ্যে। এই আয়োজনের মধ্যে আমরা সবাই সামিল হয়েছি। আমাদের বড় ভাই শাকিল, মামা রাকিব, তারপরে বড় ভাইরা আছে সাকিব ভাইয়েরা। সো আমরা এসছি এখন, এখন খাওয়া দাওয়ার আয়োজন চলছে। একটু পরে ইনশাল্লাহ এশারের পর বাদে আসার একটা আয়োজন হবে। সবাই এলাকাবাসী, গরিব মানুষ সবাই, দুস্থ যারা আছে সবাই মিলে তা আয়োজন হবে সুন্দর করে। শাকিল ভাইকে অনুরোধ করবো দেখতে একটু দেখানোর জন্য, যা আমাদের ব্যক্তিগত উদ্যোগে যা হয়েছে, যতটুকু সফল হয়েছে আমরা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ শুক্রিয়া তাদের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমাদের এলাকার অনেক গুরুত্বপূর্ণ একজন ব্যক্তির বছরই করতেছি। গুরুত্বপূর্ণ ব্যক্তি বলতে গেলে আমার বন্ধু, আর গুরুত্বপূর্ণ ব্যক্তির বিষয়টা আসলে প্রকাশ করতে গেলে না বলার মতো এরকম কিছুই নেই যে তার জন্য অনেক বলার আছে। সে এমন একজন ব্যক্তি ছিল যে ছোটদের জন্য বড় ভাই, আর বড়দের জন্য স্নেহের ছোট ভাই। এলাকার একটা ডান পেটে ছেলে, যে ছেলেটাকে আমরা হারাই ফেলছি, সে হচ্ছে যে আমাদের ফয়সাল। আজ তার এক এক বছর পূরণ হয়েছে। এক বছর মৃত্যুর দিনগুলো এমনভাবে চলে গেছে, মনে হচ্ছে যে তাকে আমরা গত কয়েকদিন আগেও দেখেছি। মানে সেই স্মৃতিগুলো বলতে পারতেছি না যে স্মৃতিটা রয়ে গেল, যে আমরা কক্সবাজার থেকে একসাথে দুষ্টুমি করে চলে আসলাম, কিন্তু তাকে রেখে চলে আসলাম। তার যে স্মৃতি রেখে আসা তার বলার মতো নয়। আমরা চলে আসলাম, তাকে রেখে আসলাম, যে এমনভাবে রেখে আসলাম একেবারে তার জন্ম ভিটার মধ্যে রেখে চলে আসলাম। এটা ভাবতেই অনেক কষ্ট লাগে। আর সে যেখানে থাকুক না কেন আল্লাহ তাকে জান্নাতের সবচেয়ে উচ্চতম মাকাম দান করুক, সে আশাই করি। ফয়সাল, তুমি যেখানে থাকো আল্লাহ তোমাকে ভালো রাখুক, এই আশায় ব্যক্ত করে শেষ করতেছি। আর আরেকটা কথা বলতেছি, যেন সবাই ওর জন্য দোয়া করে। অনেক ভালো একজন ছেলে ছিল, সবার আদরের একজন ছেলে ছিল।
সে বিরিয়ানি খাইতে আসি পড়ছে কালো বেডের জামাই। ইতারা জীবনে মসজিদে দেখা যায় না, আজকে বিরিয়ানি খাওয়ার জন্য সে আসি পড়ছে।
بعد سلام ملك العلا بكماله كشف الدجى بجماله وحسن بخصاله صلوا عليه وآله.
قلنا يا نار كوني بردا وسلاما على إبراهيم، قلنا يا نار كوني بردا وسلاما على إبراهيم، قلنا يا نار كوني بردا وسلاما على
বিরিয়ানি খাইতেছি, বিরিয়ানি বিরিয়ানি খানা লাইছে।
এতে কিন্তু কোনো সময় মসজিদে দেখা যায় না, এটা আজকে বিরিয়ানি খাইতেছে।
إبراهيم. الله أكبر. الله محمد بعدد دائم. ওনাদের যারা আছেন ওনাদের পক্ষ থেকে আজকে যে পবিত্র মুনাজাত ইন্তজাম করেছেন, ফাতিহা শরীফের ইন্তজাম করেছেন, কবরস্থানের ইন্তজাম করেছেন, আল্লাহ তাআলা যাতে শুরু থেকে শেষ পর্যন্ত বিশেষ করে পবিত্র কোরআনকে খতম দেওয়া হয়েছে, শুরু থেকে যা কিছু ইন্তজাম করা হয়েছে শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেক কিছু যাতে আল্লাহ তাআলার দরবারে কবুল এবং মঞ্জুর করে প্রত্যেকে বলি আমিন।
তো খতম শেষে এখানে মোনাজাতে দোয়া করা হচ্ছে ফয়সাল ভাইয়ের জন্য।
لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا هب لنا من أزواجنا وذرياتنا. খতম আদায় করা হয়েছে। আল্লাহ বিশেষত এশার নামাজ আদায় করার পর আল্লাহ কবুল করতে আল্লাহ রাসূল দরবার দরবারে পৌঁছে দিন আল্লাহ। সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, খুলাফায়ে রাশিদিন, আনসার, মুহাজিরিন, আরিফিন, বায়েজিদ মুস্তামি রহমাতুল্লাহ দরবারে সাহেব পৌঁছে দিন আল্লাহ। ইমাম আহলে সুন্নাত আল্লামা কাজী মোহাম্মদ নুরুল ইসলাম হাফিজ শাহিদ রাশিদ প্রত্যেকের কবর।
কি কষ্ট হইতেছে বেশি। আমাদের মনা মামার ছেলে, সে বিরিয়ানি খাওয়ার জন্য সবার আগে আসি এখানে বসে আছে।
আসসালামু আলাইকুম। ফয়সাল ভাইয়ের উদ্যোগে কিছু কথা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে আমাদের একজন বড় ভাই ইন্তেকাল করেছেন, ফয়সাল ভাই। আসলে এরকম ভাবে উনি আমাদেরকে ছেড়ে চলে যাবে, যাওয়ার মানে উনি যে অ্যাক্সিডেন্টটা করছে এটা কল্পনার বাইরে। আমরা শুনে হঠাৎ করে মানে যখন কল আসছে কক্সবাজার থেকে, উনি তার একদিন আগে তার একদিন আগে যেদিন উনি ইন্তেকাল করেছেন তার একদিন আগেও আমাদের এলাকায় এই যে সবাইকে নাস্তা টাস্তা মানে শয়তানি করতেছে, আমাদের সাথে একটু দুষ্টামি টুষ্টামি করলো। এদিকে আমার ওই যে ছোট ভাই অভি আছে, অভিকও মস্কারি করে বলতেছে কি খাবি, নাস্তা টাস্তা করতেছে। আসলে আমাদের অনেক খারাপ লাগতেছে। আমরা আল্লাহর কাছে দোয়া চাইবো আল্লাহ যেন কোনো একভাবে না ওনাকে জান্নাত নসিব করেন, জান্নাতের সর্বোচ্চ মক্কা স্থান যেন ওনাকে দান করেন। আমরা সবাই দোয়া করি।
অবি আছে, এদিকে শাকিলরা আছেন, সবাই বলি আলহামদুলিল্লাহ উনি অনেক ভালো একজন মানুষ ছিল, অনেক নরম একজন মনের মানুষ ছিল। মানে আমাদের সবাইকে একদম ছোট ভাই হিসাবে অনেক স্নেহ আদর ভালোবাসা দিয়েছিল। আমরা কক্সবাজার গিয়েছি, তো ওনার ইয়ে নিয়ে আমরা একটা আয়োজন করেছি, কোরআন খতম দিয়েছি, এদিকে মসজিদে ফাতিহা করেছি। আল্লাহ যেন এগুলো সবগুলো কবুল করে, আমরা সবাই দোয়া করি। যে।
আসসালামু আলাইকুম। আসলে বলার মতন ভাষা নাই। কথা হচ্ছে যে আমরা আশা করি ফয়সাল ভাইকে আল্লাহ জান্নাত নসিব করে। অন্যরকম একটা মানুষ ছিল। যেদিন উনি মারা গেছে, ইন্তেকাল করেছে, ওই দিনের একদিন আগেও আমাদেরকে বলছে যে তোকে কি খাবি খাই নাই ভাই, আর বেশিক্ষণ নাই, আধা ঘন্টার মধ্যে ভাই যাইতে চলে যাইতে হবে। তো সেদিন আবার আমাকে বলছে যে চল ভাইয়ের সাথে থাকতে পারবি। আমার এক্সাম ছিল, যার কারণে যেতে পারিনি। খুব আফসোস লাগতেছে, হঠাৎ করে শুনি যে উনি ইন্তেকাল করছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। আমরা এমডিএ SHAKIL বড় ভাই উনি আছেন, ওনার আইডি থেকে কথাটা হয়তো বা প্রচার হতে পারে। অ্যাকচুয়ালি জন্ম মৃত্যু এটা সম্পূর্ণ আল্লাহর হাতে। আমি বিশেষভাবে স্পেসিফিক্যালি যার কথা বলছি উনি ছিলেন একজন অত্যন্ত দুর্দান্ত একজন মানুষ, আমাদের বড় ভাই খোকা, আমরা তাকে ফয়সাল নামে চিনি সবাই। সে গত বছর কক্সবাজারে বেড়াতে গিয়েছিল, ওখানে অপ্রত্যাশিতভাবে আনপ্রেডিক্টেবলি মারা গিয়েছেন। ওনার দেখতে দেখতে আজকে এক বছর সম্পূর্ণ হলো। আমরা বুঝতেও পারিনি উনি এভাবে মারা যাবেন, আমাদের থেকে নাই হয়ে যাবেন। আমরা এটা এখনো আমরা গভীরভাবে শোকাহত এই বিষয়টি নিয়ে। আজকে ওনার প্রথম বার্ষিকী হিসাবে আমাদের এলাকা থেকে, আমাদের বাজি পশ্চিম আবাসিক এলাকা থেকে বড় ভাইয়েরা এবং এলাকাবাসীরা সবাই ব্যক্তিগত উদ্যয়নে নিজের উদ্যোগে সবাই মিলে একটা মিলাদ মাহফিলের আয়োজন করেছে, যেটাতে আমরা সবাই বড় ভাই ছোট ভাই সবাই এক কাতারে শ্রম দিচ্ছি, আমরা সবাই আছি। সকাল থেকে আলহামদুলিল্লাহ আমাদের বড় ভাইরা সবাই অনেক খাটুনি করেছেন এই মিলাদ মাহফিল সম্পন্ন করার জন্য। আমরা অলরেডি দেখতে পাচ্ছি আমাদের এলাকার অনেক মুরব্বীগণ, অনেক ছোট ভাইয়েরা, অনেক বড় ভাইয়েরা আছেন এখানে আমাদের এই মিলাদ মাহফিলকে সফল করার জন্য। দিন শেষে একটি কথা বলবো যে সবাই মানুষ আসলে একা, মানুষ আসবেও একা, যেতে হবে একা। সো আমরা ওভাবে আল্লাহর কাছে আমরা সন্তুষ্ট, হ্যাঁ এটা আমাদের জীবন, আমরা মুসলমান, আমরা মুসলমান ধর্মে বিশ্বাসী। আর আমরা বিশেষ করে এমন একটি এলাকায় আলহামদুলিল্লাহ জন্মগ্রহণ করতে পেরেছি, আমি প্রাউডলি বলতে পারি আমি যে আমাদের এলাকা খুব আন্তরিক একটি এলাকা বাইজিদ বার্মা কলোনি, বাইজিদ পশ্চিম আবাসিক এলাকা। আমরা বার্মা কলোনি নামে সবাই চিনে থাকি, আপনারা সবাই চিনবেন। এই এলাকায় আসলে অমায়িক একটি এলাকা। আমাদের বড় ভাইরা সবাই নিজেদের পকেট থেকে টাকা খরচ করে, এটা কেউ টাকা দেয়নি বা অন্যান্য এলাকায় এটা হয় কিনা আমরা বলতে পারি না, বাট আমাদের এলাকা থেকে আমরা সবাই মিলে, আমরা হয়তো বা দিনাই, আমাদের বড় ভাই জাফর আহমেদ খোকন এলাকার প্রতিনিধি, আমাদের মামা লাগে পারভেজ, দিল আহমেদ পারভেজ, ওনারা সবাই মিলে এই মাহফিল আয়োজন করেছেন। আমাদের বড় ভাইয়েরা শাকিল ভাই, মিলন ভাই, ওনারা সবাই সকাল থেকে অনেক পরিশ্রম করেছেন। এই পরিশ্রমের দ্বারা আমাদের এই সফলতাটি এসেছে। এখন অলরেডি খাওয়া দাওয়া চলছে। আমাদের দোয়া মাহফিল আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ ক্রিয়াতে আমাদের সম্পন্ন হয়েছে।
তো এরকম সবাই ফয়সাল ভাইয়ের স্মৃতিচারণ করছে। তো সবার ভিডিও আর দেখাচ্ছি না, কারণ ভিডিওটা লং হয়ে যাবে, তো এই কারণে আর দেখাইনি। তো অবশেষে আমরা খাওয়ানো শুরু করলাম সবাই মিলে।
আমি ফয়সালের জন্য আজকে দুই ডেক বিরিয়ানি পাকাইছে, পাঁচশো মানুষের খানা। আল্লাহ দিলে অনেক কষ্ট কইরা পারভেজ তারা, ছোট বাইকনা তারা, বড় বাইকনা তারা সবাই মিলে টাকা পয়সা উঠাইয়া সবাই অনুষ্ঠানটা করছে। আল্লাহ দিলে অনুষ্ঠানটা কিভাবে সোয়াবে আপনারা দোয়া করবেন, আপনারা ভবিষ্যতে এইভাবে করবেন, চিন্তা ভাবনা করবেন।
ভাইয়া, ফয়সাল ভাইয়ের ব্যাপারে কি আপনার কিছু বলার আছে?
হ্যাঁ, অকালে মৃত্যু হয়েছে, ওনাকে আল্লাহ জান্নাতবাসী করুক। আর এই এই বিরিয়ানি যে রান্না করছে ভাই, বাংলাদেশের সেরা বাবুর্চি, নাম হলো ওসমান বাবুর্চি। ও যেটা দিয়ে রান্না করুক ভাই, যে মজা হয় বলার বাহিরে।
ভাইয়া, ফয়সাল ভাইয়ের ব্যাপারে কি আপনার কিছু বলার আছে?
হ্যাঁ, অকালে মৃত্যু হয়েছে, ওনাকে আল্লাহ জান্নাতবাসী করুক। আর এই এই বিরিয়ানি যে রান্না করছে ভাই, বাংলাদেশের সেরা বাবুর্চি, নাম হলো ওসমান বাবুর্চি। ও যেটা দিয়ে রান্না করুক ভাই, যে মজা হয় বলার বাহিরে।
তো ওইখানে প্রবাস থেকে আমাদের রানা ভাই আমাদের আয়োজনের কি অবস্থা তার খোঁজ খবর নিচ্ছে।
আসলে আজকে একটি খুব দিন যার কথা বললেই না, সেটা হচ্ছে বছরের ফাতিয়া আমাদের ফয়সাল ভাই, ফয়সাল ভাই বড় ভাই।
আব্দুল মালিক ফয়সাল ভাই
তিনি ছোট থেকে তাদের সাথে আসলে আমরা খুব আদর করতো আমাদেরকে। বিশেষ করে আমার ক্ষেত্রে আমাকে যখন আমার আব্বা মারতো পড়ালেখার জন্য, এই ফয়সাল ভাই আমাকে সেভ করতো, বাসায় লুকিয়ে রাখতো। খুব সুন্দর, মানে কি বলবো আসলে এই ভাই নাই আজকে এক বছর হয়ে গেছে, দেখতে দেখতে এক বছর হয়ে গেল, কি বলবো আর।
আজকে বছরই ফয়সাল ভাইয়ের আসলে বলার কিছু নাই। উনি আমাদের এলাকায় ছোট থেকে বড় হয়েছে, আমাদের সাথে বড় হয়েছে, একসাথে খেলছি, একই স্কুলে পড়ছি, একসাথে আসা যাওয়া ছিল। ভাইয়ের মতো আসলে বড় ভাইয়ের যে একটা ছায়া, এটা ওনার মধ্যে ছিল। আমাদেরকে খুবই স্নেহ করতো, খুবই আদর করতো। যেমন আমার কথাই বলি, আমি ওনার কাছে পড়ছিলাম, মানে আমি যখন স্কুলে আমার একটা পরীক্ষায় মানে খারাপ করছিলাম, তখন উনি খুব মানে একটা ফিডব্যাক দিছিল আমাদেরকে, ভালো একটা সাপোর্ট দেওয়া, ছোট ভাই সবাই সবাইকে, শুধু আমি ব্যক্তিগতভাবে আমি বলবো না, আমরা যারা ছিলাম সবাইকে খুব আদর করছে। মানে কেউ মানে ওনার বিষয়টা
একজন বড় ভাই হিসেবে, গার্ডিয়ান হিসেবে যা দায়িত্ব তার পালন করার উনি করেছে।
ছিল
বিশেষ করে যখনই দেখা হয়তো হাসি মুখে তার মুখটা এখনো আমাদের চোখে ভাসে।
ভাসে।
এই যে কিছুদিন মৃত্যুর দুই দিন আগে আমার সাথে বাইজিদ মোড়ে দেখা হয়েছিল, উনি কিছু বাজার করতেছিল, তা আমাকে বলতেছে কিরে খরদর আইতে ভাইয়া আসছি তো, হয়তো ভালো আসনি।
হুম।
আ এর দুই দিন পরেই শুনি আমার ভাইটা দুনিয়া ত্যাগ করে চলে গেল। এরকম আসলে এইসব মেনে নিতে পারছি না।
আর ওনার মৃত্যুটা আসলে আমরা মেনে নিতে পারতেছি না, এখনো মেনে নিতে পারছি না,
এটা হচ্ছে মেন আসলে যে বছর হয়ে গেছে কিন্তু ওনার মৃত্যুটা মেনে মনে হয় যেরকম আছে এর মধ্যে মনে হয় উনি যে বাইরে থাকতো এরকমই মনে হচ্ছে উনি বাইরে আছে, আসবে সপ্তাহে আসবে, আমাদের সাথে দেখা হবে।
আমরা এখনো বুঝতেই পারতেছি না যে ফয়সাল ভাই আমাদের মাঝে নাই।
কিন্তু আসলে কি বলবো, যে দেখতে দেখবো
আসলে আজকে আমরা ওনার বছরই করতেছি। যাক, সবার কাছে দোয়া চাইবো আমাদের এই শ্রদ্ধেয় বড় ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, আমাদের শ্রদ্ধেয় ভাইকে আলে মুকাম দান করেন এবং জান্নাতুল ফেরদৌস দান করেন।
জন্য যেন মহান আল্লাহ তাআলা আমার ভাইকে জান্নাত দান।
আর সবাইকে
দিবেন দিবেন।
খাইছি ওই দিন একসাথে খাইছে, এক বছর কোনো আনন্দ বলেনি,
কে হচ্ছে তোমরা বন্ধু
যথেষ্ট মজা ইয়ে ওসমান রে, thank you.
কিরে বেশি খেয়ে লাইছস?
আমি তো খাইতে পারি না, এটা সবাই জানে আমি খাইতে পারি না। তাছাড়া এখন আমরা আবার সবাই নাস্তা খাই আসলাম, মাত্র মিক্সার খাই এলাম। মিক্সার খাই এখন কি বিরিয়ানি খাওয়া পসিবল? তাও আবার দিছে দুই প্লেট, দুইটা দিছে বেটা, একটারই অর্ধেক
খাইতে পারো তাহলে তোর প্লেট দুইটা কিলে তোর।
পেট না খাজা বাবার ডেক।
শেষ করতে পারি না বেটা। এক প্লেট দিয়ে যাও খাইতে পারি,
তুমি দুই প্লেট একসাথে খাচ্ছ?
তো সাবর দে তোরা, পসিবল না খাওয়া।
খা খা সবাই খা। তু খাইছে আবার ফুলটাও পড়তাছে। ভাই তোমার নগরে আবার কিরে ফুলটাত করে কাল লাগে লই যাবি?
তিরিশ টাকা যদি ডিম দিয়ে খান ষাট টাকা।
ভাই হানা দানা কি ঠিকঠাক মতো হয়নি?
আলহামদুলিল্লাহ ঠিক ঠিক মতন হইয়ে সবাইও খুশি হইয়ে। এখন বাইক নগল আছে এলাকার সবাই ফুস করো, আল্লাহ দিলে কেন সুস্থ মতন ঠিক হয়ে গিয়ে।
এখন আরে বড় সুতন টিয়া পয়সা লইযাম, বকশিস লইযাম, আর টিয়া পয়সা তো আর ছোট ভাই বাতার আছে, ঠান্ডা মুন্ডা খাইতে হবে, টিয়া তো আর
হ্যাঁ তোমার বেতন দিও, তোমার আল্লাহ দিলে এখানে এখন সবাই যাও, মেহমান টেহমান আইবে কিভাবে সুন্দর মতন সবাইবা, এইভাবে সবাই দেবা যেন বদনামি নুয়াই।
আর তোমার একান্ত ইন্টারভিউ আছে দেখি ইন্টারভিউর ভিতরে মাইজখানে
না দিবার লাগে
এই সেন্টু ভাই খাইও না,
না না কি আর তুই বেটা আসলে মানুষের বাচ্চা একটা।
ওই ভাই এই ভাই গালাগালি নাই, গালাগালি হবে না।
না এতে কথার ভিতরে খালি বেলাল করো তো, তুই জিনিসটা লইয়া কি ইন্টারভিউ দেস, এটা ভালো তো না, সুন্দর করে ল বেটা।
হ্যাঁ ওই
এটা যে একটা স্যাড মোমেন্ট, এটা বোঝা যাইতেছে এদের কারণে।
মানে মানে বলতেছে ঝগড়া করতেছে, মানে বিয়া দেওয়ার পরিচিত।
বুঝা যাইতেছে না তো,
একজনে তিনবার করে খাইয়ে তিন পুলা করে লই গিয়ে আরে
বলো তুমি বলো না বাবা কিছু বলো।
অনেকে নিছে।
বেটা আর লোক খাইলে আচ্ছা খাইলে খাইছে আর কি, তিন পুটলা নিচে সমস্যা কি?
এ ভাই আপনি নিছেন নি?
হ্যাঁ
আপনি নিছেন নি?
কইতে নিলাম বেটা, খানাই পাই না।
ওইসা।
এ বেটা, এ বাবুর্চি, এই এই দাঁড়া, এ রামত ভাইছে। আরে ভাই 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 কি হলো ভাই, ওই ভাই কি কয় না কি কয়, কি তার মান সম্মান খাইবা ভিডিওতে?
মানুষকে দাওয়াত দিয়ে তোমার জন্য আছে, তোমার জন্য।
রেখে দিচ্ছে।